সন্ধ্যাবেলার নাস্তায় যদি এরকমের একটা মজার খাবার বানিয়ে নেওয়া যায় তাহলে আর কি লাগে বলেন। এটা বানাতে সময়ও কম লাগে আর খেতেও মজা লাগে। আর উপকরণ শুধুমাত্র আলু, আলু থাকলেই আপনি এই নাস্তাটা বানাই নিতে পারবেন। তো এটা বানানোর জন্য এখানে আমি কিছু আলু নিছিলাম, আর এই ছোট ছোট আলুগুলা নিছি কারণ বড় আলুগুলো একটু বেশি শক্ত হয়, যার জন্য ছোট ছোটগুলা নিছি। এটা তাড়াতাড়ি আর কি সিদ্ধ হয়ে যাবে। এরপরের খোসা ছাড়িয়ে তারপরে এই যে কিউব কিউব করে কেটে নিছি। এবার এটাকে একদম পানি দিয়ে তারপরে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব, যাতে এর মধ্যে কোনো বালু টালু না থাকে। এরপরে চুলায় একটা পাতিলে পানি দিয়া দিছিলাম, তার মধ্যে আলুগুলা দিয়ে এরপর এটাকে ভালোভাবে সিদ্ধ করে নিব। একদম ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তারপরে হচ্ছে পানিটা ঝরাই নিতেছি। আর এই পানিটা ঝরানোর সময় আমার ক্যামেরাটা একদম ঘোলাটে হয়ে গেছিল, তো এরপরে আবার ঠিক হয়েছে। এখন আমি এই আলুগুলোকে ম্যাশ করে নেব। আর ম্যাশ করার জন্য আমি সবসময় যেটার ভিতরে আলু ভর্তা বানাই ওইটার ভিতরে নিছি, একদম ঘষে ঘষে এটাকে ম্যাশ করে নিতেছি। আর এটা গরম গরম অবস্থাতেই করতে হবে, নয়তো ভিতরে দানা দানা থাকবে। মানে গরম অবস্থাতেই ম্যাশ করে নিতে হবে, পরে আর কি ঠান্ডা হয়ে গেলে এটা শক্ত শক্ত হয়ে যাবে, ভালোভাবে ম্যাশ হবে না এই আর কি। তো এরপরে এর মধ্যে আমি দিয়ে দিছিলাম এক কাপ পরিমাণে ময়দা, একটু হলুদের গুঁড়া আর একটু লবণ। আর এই উপকরণগুলো দিয়ে দেওয়ার পর এটাকে আমি ভালোভাবে হাত দিয়ে একদম মেখে নিব। যেইভাবে আপনারা রুটি বানাইতে গেলে আটাটাকে সুন্দরভাবে মেখে নেন, ঠিক ওইভাবেই আর কি মেখে নিব। এরপরে আমি যে রুটি বেলি ওই ফিরিটার উপরে নিয়ে তারপর এটাকে যে গোল করে নিছি, সুন্দরভাবে হাত দিয়ে চেপে চেপে গোল করে নেওয়ার পরে এখন একটা ছুরির সাহায্যে এটাকে এই রকমের লম্বা লম্বা করে কেটে নিব। একদম সবগুলা স্লাইস সমানভাবে করে আর কি কেটে নিছি। তারপরে একটু একটু করে এই যে হাতের মধ্যে আলুর পুরগুলো নিয়ে তারপরে হচ্ছে যে লম্বা লম্বা করে বানাই নিছি। আপনারা চাইলে যে কোনো শেপ দিয়ে বানাই নিতে পারেন, সমস্যা নেই। আর এই যে সবগুলো বানানো হয়ে গেছে। আচ্ছা, এখন আপনারা একটা কথা বলেন, এই নাস্তাটার নাম দেওয়া যায় কি? আমি এই নাস্তাটার নাম জানি না, আমি জাস্ট এমনিতেই বানাইছি। আপনারা কমেন্টে এই নাস্তাটার নাম দিয়ে যান। আর আমি এটার নাম দিছি আলুর নাস্তা। মানে বাসার সবাইকে বানাই দেওয়ার পরে জিজ্ঞেস করতেছিল এটা কি বানাইছো, পরে আমি বলছি আলুর নাস্তা। বলে আলুর নাস্তাটা আবার কি? আমি বললাম এত কিছু জানি না, যা বানাইছি খাইতে থাকেন। তো যাই হোক, ওখানে আর কি সবগুলা বানাই নেওয়ার পরে ফ্রাই প্যানের ভিতরে তেল দিয়ে তারপরে হচ্ছে এগুলাকে এই যে একদম লাল লাল করে ভেজে নিছি। আপনারা তো দেখছেনই কিভাবে ভাজছি, এটা আর বলার কিছুই নাই। তারপর এটা সুন্দরভাবে যখন একদম লাল লাল হয়ে গেছে, ভাজা হওয়ার পর আর কি নামাই নিছিলাম। সাথে একটু সস নিয়ে নিছিলাম, কারণ সস দিয়ে এই রকমের নাস্তাগুলা খাইতে কিন্তু ভালোই লাগে। তো আজ এই পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আর এই নাস্তার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এরকম মজার মজার নাস্তার রেসিপি পাওয়ার জন্য আমার পেজটা কিন্তু ফলো দিয়ে রাখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।